আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বয়স বাইশ দিন। তো বাইশতম দিন সকালের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। আলহামদুলিল্লাহ, আজকে আমার ব্রয়লার মুরগির বয়স বাইশ দিন। তো মুরগিগুলা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে, সুস্থ আছে। তো সকালবেলায় কিন্তু আমি একবারে ফ্রেশ পানি দিয়ে দিছি। তো ফ্রেশ পানি দিয়ে দেওয়ার পরে হচ্ছে আপনার মুরগিগুলাকে তাড়াই দিতে হবে। তো মুরগিগুলাকে তাড়াই না দিলে কিন্তু অনেক মুরগি আছে আপনার বসে থাকে, ওই মুরগিগুলা কিন্তু পানি খাইতে পারে না। তো এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন। পানি দেওয়ার পরে অবশ্যই মুরগিগুলাকে তাড়াই দিবেন, তাহলে কিন্তু সব মুরগিগুলাই পানি খাইতে পারবে। তো আপনারা যারা ব্রয়লার খামারি আছেন অবশ্যই সবসময় চেষ্টা করবেন মুরগিকে পানি দেওয়ার পরে মুরগিগুলাকে তাড়াই দেওয়ার জন্য, তাহলে কিন্তু সব মুরগিগুলা সমানভাবে পানি খাইতে পারবে। কারণ এই প্রচণ্ড গরমের মধ্যে কিন্তু মুরগিগুলা যদি ঠিকঠাক মতো পানি না খায় সেক্ষেত্রে কিন্তু মুরগিগুলা স্টক করার ঝুঁকি থেকে যায়। তো এই কারণে অবশ্যই মুরগিগুলাকে যতটা পারবেন তাড়াবেন এবং অবশ্যই মুরগিকে সকাল, দুপুর এবং রাতে ফ্রেশ পানি দেওয়ার চেষ্টা করবেন। কারণ আপনার যদি ঠান্ডা পানি থাকে সেক্ষেত্রে কিন্তু মুরগিগুলার স্টক স্টকের ঝুঁকিটা কিন্তু কমে যাবে। কারণ এই প্রচণ্ড গরমের মধ্যে হিট স্টক ব্রয়লার মুরগি করবেই, এটা আপনার যদি সঠিক পরিচর্যা না করতে পারেন মুরগির কিন্তু মর্টালিটির হার কমাইতে পারবেন না। তো এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন। আর অবশ্যই আপনারা যারা ব্রয়লার খামারি আছেন একটু বেশি কষ্ট করবেন এই গরমের মধ্যে, কারণ মুরগির সাথে সব সময় লেগে থাকতে হবে। মুরগিগুলাকে যদি আপনি একটু পর পর তাড়ান সেক্ষেত্রে দেখবেন মুরগিগুলার কিন্তু গরমটা কম লাগবে। মুরগিগুলা হাঁটা চলা করলে মুরগির কিন্তু শরীরের যে তাপমাত্রা, এই তাপমাত্রাটা কিন্তু স্বাভাবিক থাকে। তো এক জায়গায় বসে থাকলে কিন্তু মুরগির শরীরের যে তাপমাত্রা ওটা কিন্তু অনেকাংশে বেড়ে যায়। তো এই জিনিসগুলো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন।
আপনারা এমনি কোনো কিছু না পারলেও মুরগিগুলাকে মাঝে মধ্যে তাড়াই দিবেন, তাহলে দেখবেন মুরগিগুলা সুস্থ আছে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।